এক গ্রামে এক গরিব পরিবার থাকতো। বাবা, মা আর ছিল একটি বাচ্চা মেয়ে। মেয়েটির নাম ছিল শকুন্তলা। শকুন্তলা ছিল একটি বাচ্চা পরীর মতো। যেমন ছিল তাকে দেখতে, তেমন ছিল তার মিষ্টি স্বভাব। তাই গ্রামের লোকেরা তাকে খুব ভালোবাসত। শকুন্তলার সারাদিন সেই গ্রামের মধ্যে খেলামবাটি আর রকমের খেলাধুলা করে দিন কেটে যেত। সময়টা ছিল গরমকাল। গরমকালের দুপুরে শকুন্তলা একদিন স্নান করে উঠে তাদের চৌকিতে বসেছিল। বসে থাকতে থাকতে ঠান্ডা হাওয়ায় তার ঘুম পেয়ে যায়। তার লম্বা হাঁটু ভর্তি চুল সে চৌকিতে মেলে দিয়ে কখন জানি ঘুমিয়ে পড়ে। তার চুলটা এতটাই বড় ছিল যে চৌকি থেকে মেঝেতে ঝুলেছিল। ভিজে চুলের মধ্যে কখন জানি একটা ছোট সাপের বাচ্চা এসে ঢুকে পড়ে। ঠান্ডা ঠান্ডা চুলের মধ্যে সেই সাপের বাচ্চাটাও ঘুমিয়ে পড়ে। শকুন্তলার মা এসে শকুন্তলাকে ডাকলো, শকুন্তলা, ও শকুন্তলা, তুই ঘুমোচ্ছিস? আর এরকমভাবে বড় চুল কেউ খুলে রেখে ঘুমায় বুঝি? ওঠ আগে, তোর চুলটা আমি ভালো করে বেঁধে দিই। বলে শকুন্তলার মা শকুন্তলাকে ডেকে তার চুলটাকে ভালো করে বেঁধে দিয়েছে। তারপরেই তার বন্ধুরা ডাকতে চলে আসে, শকুন্তলা তুই আজকে যাবি না? আজকে যে পুতুলের বিয়ে। তখন শকুন্তলা মনে পড়ে যায় পুতুলের বিয়ের কথা। ও মা, হ্যাঁ তাই তো, আজকে তো পুতুলের বিয়ে, বলে ছুটতে চলে যায়। পুতুলের বিয়ে হলো, সাত পাক ঘুরলো, তারপর সিঁদুরদান হলো, তারপর শকুন্তলা বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসে শকুন্তলা ওর মাকে প্রশ্ন করলো, মা বিয়ে কেন হয়, বিয়ে হলে কী হয়? তখন শকুন্তলার মা শকুন্তলাকে বলল, বিয়ে হলো এমন একটি প্রথা যার মাধ্যমে স্বামী স্ত্রীর সারা জীবনের দায়িত্ব নেয় আর স্বামী স্ত্রীর বিপদের দিনে তাকে রক্ষা করে। শকুন্তলার মাথায় যে বাচ্চা সাপটি ছিল, সাপটিও সেই কথাটা শুনছিল। সাপটি শকুন্তলার মাথা থেকে আস্তে আস্তে নেমে সাপটিও তার বাড়িতে চলে গেল। গিয়ে বাচ্চা সাপটি তার মাকে জিজ্ঞাসা করলো, মা বিয়ে মানে কি? বিয়ে কি হলে কি তাহলে সারা জীবনেরই দায়িত্ব নিতে হয়? তখন বাচ্চা সাপটির মাও বলল যে হ্যাঁ, বিয়ে হলে সারা জীবনের দায়িত্ব নিতে হয়।
স্বামীরা স্ত্রীকে সারা জীবনের বিপদ আপদ থেকে রক্ষা করে। সাপটি তখন ভাবল, তাহলে তো শকুন্তলার সাথে আমার বিয়ে হয়েছে, তাহলে শকুন্তলাকেও আমায় সবসময় বিপদ থেকে রক্ষা করতে হবে। এই ভেবে সে সারাক্ষণই শকুন্তলার সাথে সাথে থাকতো। শকুন্তলাকে দেখতে দিত না বা বুঝতে দিত না, দূর থেকে শকুন্তলাকে সবসময় লক্ষ্য রাখত। একবার হয়েছে কি, শকুন্তলার সাথে একটা ছেলের ঝগড়া হয়ে যায়। তখন ছেলেটি শকুন্তলাকে একটা চড় মারে। ওমা, চড় মারতেই সাপটা জঙ্গল থেকে ছেলেটিকে ফোঁস ফোঁস করে তেড়ে আসে, ছেলেটিকে তাড়া করে। তারপর ভয়ে ছেলেটি বাড়ি চলে যায়। এইভাবেই শকুন্তলাকে সাপটি রক্ষা করতে থাকে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে। তারপর আস্তে আস্তে শকুন্তলা বড় হতে থাকে। তখন গ্রামের লোকরা বলে, এবার শকুন্তলার বিয়ে দেওয়া উচিত। যথারীতি শকুন্তলার বাবা মা পাত্র দেখতে আরম্ভ করে। যেই না পাত্রপক্ষ দেখতে এসেছে, অমনি সাপটা কোথা ছিল জানি না, সেখান থেকে এসে পাত্রকে তাড়া করে। পাত্রপক্ষ পড়ি কি মরি করে ছুটে পালিয়ে গেল। নেক্সট পার্টের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।